বন্ধুরা, আপনাদের ফোনটি সিকিউর আছে তো? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এমন তিনটি অ্যাপ সম্পর্কে কথা বলবো, যে অ্যাপগুলো আপনাদের ফোনে ইনস্টল করলে আপনাদের ফোনটি অনেকটাই আনহ্যাকেবল হয়ে যাবে। কেউ চাইলেই আপনাদের ফোনটি হ্যাক করতে পারবে না এবং আপনার ফোনের কোনো ডাটা চুরিও করতে পারবে না। তো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করা যাক।
App number 1, app lock by Do Mobile. এই অ্যাপটি দিয়ে আপনি সহজেই যে কোনো অ্যাপ লক করে রাখতে পারবেন, যেমন ফেসবুক, মেসেঞ্জার, অথবা আপনার গ্যালারিতে যদি প্রাইভেট কোনো কিছু থেকে থাকে সেই গ্যালারিও আপনি লক করে রাখতে পারেন। এর ফলে আপনার গ্যালারি পিন ছাড়া কেউ লক খুলতে পারবে না এবং আপনার গ্যালারিতে কেউ প্রবেশও করতে পারবে না। অ্যাপ নাম্বার 2, নেটগার্ড। এই অ্যাপ দিয়ে আপনি কোন অ্যাপ ইন্টারনেট ইউজ করতে পারবে, কোন অ্যাপ ইন্টারনেট ইউজ করতে পারবে না, সেটি আপনি খুব ইজিলি কন্ট্রোল করতে পারবেন। এছাড়া ফোনে ব্যাকগ্রাউন্ডে তার অজান্তেই অনেক অ্যাপ ডাটা কনজিউম করে থাকে, সেই অ্যাপগুলো আপনি খুব ইজিলি বন্ধ করে দিতে পারবেন। এর ফলে আপনার ফোনের স্পিড অনেক বেড়ে যাবে এবং আপনার ফোনের সিকিউরিটি অনেক হাই হয়ে যাবে। App number 3, Malwarebytes. ফোনে ভাইরাস বা ম্যালওয়্যার স্ক্যান করার জন্য এই অ্যাপটি খুবই কাজের। সন্দেহজনক ফাইল বা কোনো অ্যাপ থাকলে সেগুলোকে এই অ্যাপসটি রিসার্চের মাধ্যমে ফাইন্ড আউট করে থাকে। ফলে আপনি এই অ্যাপগুলো কেটে দিলে আপনার ফোনটি সম্পূর্ণভাবে ম্যালওয়্যার থেকে মুক্তি পাবে।
তিনটি আনহ্যাকেবল সিকিউর অ্যাপ, যে অ্যাপগুলো ব্যবহার করলে আপনার ফোনটি কেউ হ্যাক করতে পারবে না এবং আপনার ফোনের কোনো কিছু কেউ দেখতেও পারবে না। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে শেয়ার করে যাবেন। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।